যারা নিজেদের ভালোবাসতে জানে তারা কখনোই ভেঙে পড়ে না। ইনফ্যাক্ট তারা কখনো ভিতর থেকে ভেঙে পড়ে না, কারণ তারা জানে যে নিজের ভিতরের শক্তিটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সম্বল। কেননা আপনাকে মানুষ হয়তো হাসি ঠাট্টা বিদ্রুপ করবে বা হচ্ছে কোনো কারণে হচ্ছে আপনাকে ভালো পরামর্শ দিবে না, বা আপনাকে হিংসে করবে বা আপনাকে অপছন্দ করবে, যেটাই করুক না কেন, আপনি যদি আপনার নিজেকে ভালোবাসেন তাহলে আপনার ভিতরে আত্মবিশ্বাসটাকে কেউ কেড়ে নিতে পারবে না, অথবা আপনার আত্মবিশ্বাসটাকে কেউ দুর্বল করতে পারবে না। তাই সর্বদাই নিজেকে ভালোবাসা উচিত। মানুষকে ভালোবাসার চাইতে যখন আপনি নিজেকে ভালোবাসবেন, নিজেকে হচ্ছে পছন্দ করবেন, এমনকি নিজের সবকিছুতে নিজেকে প্রায়োরিটি দিবেন, তাহলেই তখন আপনার হচ্ছে সবকিছুর ক্ষেত্রে আপনি খুব ভালো ফিডব্যাক পাবেন। তাই সর্বদাই নিজেকে ভালোবাসা উচিত, কারণ যখন নিজেকে ভালোবাসবে তখনই পৃথিবীর ভালোবাসাটা অফুরন্ত পাওয়া যাবে। তাই অবশ্যই প্রত্যেকেরই চেষ্টা করা উচিত আগে নিজেকে ভালোবাসা, নিজের সেলফকে সম্মান করা, দেন হচ্ছে পরবর্তীতে মানুষকে ভালোবাসা। তাই একমাত্র নিজেকে ভালোবাসাটাই হচ্ছে নিজের জীবনের আত্মবিশ্বাসটাকে স্ট্রং করার মূল মন্ত্র। এটা সবাই করছি তো? আর যারা এখনো করছি না তারা এখন থেকে শুরু করে দিন নিজেকে কিভাবে একটু একটু করে সুন্দর করে ভালোবাসা যায় এবং যত্ন করা যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।